নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর প্রথমেই সকলকে জানাই Ram navami র অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি এসেছি মাকড়দয় একটা সার্বজনীন ram puja, যেটা বুকে কিন্তু দশ বছরেরও অধিক সময় ধরে হয়ে আসছিল। পরিচালনায় থাকছে হচ্ছে মাকড়দহ ডোঙাঘাটা গ্রামবাসী বৃন্দ। সতেরো বছর ধরেই কিন্তু এখানে ram সেবা পেয়ে আসছে মাকড়দাবাসী তথা সকলের কাছ থেকে। সেই রাম পুজোয় আজকে এসেছি। রাম পুজোয় সকাল থেকে পূজা অর্চনা চলছে। শুনবো যারা পরিচালনা করে তাদের কি বক্তব্য, তাদের কি আহ্বান ভক্তবৃন্দের কাছে, সকলের কাছে, এবং কিভাবে পূজা অর্চনা হচ্ছে এবং কতটা ভিড় জমে ধরে, মানে কতটা ভিড় উপচে পড়েছিল এই Ram মন্দিরের সামনে, সমস্তটাই দেখব। চলুন যাই রামচন্দ্রের মন্দিরের কাছে।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
তো আমি যেমনটা বললাম যে ঢোকার আগে যে যারা পরিচালনা করে তাদের বেশ কিছু জনের সাথে কথা বলবো, তাদের কিছু জনকেই পেয়েছি। কিভাবে মানে উদ্যোগ নেওয়া হয়েছে এবছরের পুজোতে, কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
তো নমস্কার সবাইকে। মাকড়দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের ডোঙাঘাটার ram puja, যেটা দীর্ঘ দশ বছরের অধিক হয়ে আসছে। আগামী দু হাজার বাইশ সাল থেকে আমাদের জুনিয়ররা এই পুজোটা হাতে নেওয়া হয়েছে। তো যতটা দেখতে পাচ্ছেন আপনারা যে দু হাজার বাইশ সালের পর থেকে আমরা সবাই মিলে এই জায়গা পর্যন্ত পুজোটাকে আনতে পেরেছি। তো সবার কাছে অনুরোধ এটাই যে আপনারা আসুন, আমাদের পুজো দেখুন, পুজো দেখে আপনারা যদি পারেন একটু আমাদের সাহায্য করুন, যাতে পরবর্তীকালে আমরা মন্দিরটাকে আরও ভালো কোনো জায়গায় নিয়ে যেতে পারি।
এখনো পর্যন্ত যতটুকু হয়ে আছে এইটা হয়ে আছে, তাই তো মন্দির
এটাই হয়ে আছে। এটা দু হাজার বাইশ সাল থেকে পর থেকে যখন আমরা উদ্যোগটা নিয়েছি সবাই, ঠিক আছে, তারপর থেকে আমরা এটাকে এই জায়গায় আনতে পেরেছি।
উদ্যোগটা নেওয়া হয়েছে। যারা পরিচালনা করে তাদের বক্তব্য কিন্তু স্পষ্ট। যারা হচ্ছে মাকড়দার বহু মানুষ জানে যে হচ্ছে মাকড়দার অতি প্রাচীন এই পুজো হয়ে আসছিল। দু হাজার বাইশ সাল থেকে যে উদ্যোগ সেটা বলেইছে, যেটা হচ্ছে মন্দিরটা তৈরি হচ্ছে, খানিকটা হয়ে আছে, এবার বাকিটা হচ্ছে আপনারাও এগিয়ে আসুন, সদিচ্ছায় আপনারা মুক্ত হস্তে দান করুন। আর অবশ্যই Ram navami তিথি কেন, আজকের দিন এবং আগামীকাল আসুন না, শ্রীরামচন্দ্রকে সীতামাকে দর্শন করে যান। আর অবশ্যই যে মুক্ত হস্তে দান করতে এই যে মন্দির প্রাঙ্গণ সেখানে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমি নিচে যে নাম্বার দিয়ে দেবো সেই নাম্বারেও আপনারা ফোন করে কোনো কিছু জানতে চাইলে সম্বন্ধে জানার থাকলেও জানাতে পারবেন এবং যে দান করার ব্যাপারটা সম্পূর্ণ ওইখানেই ডিরেক্ট কথা বলে নিতে পারবেন। তাই আজকে Ram navami র দিনে আমি বললাম যেটা মাকড়দার একটা প্রাচীন দশ বছরের অধিক প্রাচীন একটা রাম পুজো এসেছিলাম, সেখানে সার্বজনীন ram puja, সেখানে দেখলাম শ্রীরামচন্দ্রের পুজো হচ্ছিল, বহু মানুষ দূর দূরান্ত থেকে আসছে যে অঞ্জলি দিতে, পুজো দিতে, রামচন্দ্রকে দর্শন করতে। এবং তাদের যে বক্তব্য যে আগে টালির চালের মধ্যেখানে কিন্তু পুজো হতো, কিন্তু ধীরে ধীরে সেই মন্দির তৈরি করার একটা প্রচেষ্টা চলছে। সেই প্রচেষ্টার সামান্য একটা মুহূর্ত, সামান্য একটা অংশ আমরা তুলে ধরলাম আমাদের প্রচেষ্টার এই পর্দায়। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, আর অবশ্যই সকলকে আবারও পুনরায় Ram navami র অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও শেষ করলাম।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।